ফরিদপুর-৪ আসনে জাতীয় পার্টির প্রার্থী মুফতি রায়হান জামিলের নির্বাচনী প্রচারণায় যোগ হয়েছে নতুন মাত্রা। বুধবার চর ভদ্রাসনের হাজীগঞ্জ বাজারে একজন অস্বাভাবিক লম্বা ব্যক্তি নিয়ে লাঙ্গল প্রতীকের প্রচারণা চালান তিনি। ব্যতিক্রমী এই সাজসজ্জা দেখতে বাজারে আসা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। মুফতি রায়হান জামিল নিজে উপস্থিত থেকে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করেন। রাজনীতিকে নেতিবাচক উত্তেজনার বাইরে রেখে সৃজনশীল এবং আনন্দদায়ক উপায়ে মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই অভিনব উদ্যোগের লক্ষ্য বলে জানান তিনি।
প্রিয় ভাঙ্গা, সদরপুর এবং চরভদ্রাসনবাসী, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছি এবং বাংলাদেশের অন্যতম শীর্ষণীয় একটি দল হলো জাতীয় পার্টি। আমি এই দল থেকে নমিনেশন নিয়েছি এবং ফরিদপুর-৪ আসনে লাঙ্গল প্রতীক নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আলহামদুলিল্লাহ, আমি শুরু থেকেই ব্যাপক পরিমাণে সেবামূলক কাজ করার কারণে অত্যন্ত আমি জনপ্রিয়। তারই ধারাবাহিকতায় এখন আমি প্রচার প্রচারণায় নেমেছি এবং সাথে সাথে আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা জানেন আমরা সবসময় শান্তিপূর্ণ, সৃজনশীল এবং উৎসব মুখর প্রচার প্রচারণায় বিশ্বাস করি। তাই আমরা আজকেও ব্যতিক্রমী উদ্যোগ হিসেবে একজন লংম্যান ভাই আমাদের সাথে নির্বাচনী প্রচার প্রচারণা করবেন, যাতে করে আমাদের ফরিদপুর-৪ আসনের প্রতিটি ভোটার উৎসবের সাথে, আনন্দের সাথে ভোটের প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারে এবং ভোট দিতে পারে। আমরা কোনো হানাহানি, মারামারি চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে ভোটটা পরিচালিত হোক। ইতিপূর্বে আপনারা জানেন আমি নির্বাচনী প্রচার প্রচারণায় গিয়ে কোথাও কোথাও আমি গালিগালাজের সম্মুখীন হয়েছি এবং কেউ কেউ আমাকে হুমকি ধমকিও দিয়েছে। এই জন্য আমি কাফনে কাফন পরেও নির্বাচনী প্রচারণা চালিয়েছি। তো আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা একটি বারের জন্য আমাকে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে সুযোগ দিবেন, যাতে করে আমি যেই রকম সেবামূলক কাজ ইতিপূর্বে করেছি সামনেও করতে পারি। আপনারা জানেন আমি ইতিমধ্যে চরভদ্রাসন 2 টাকা কেজি চাল দিয়েছি, এরপরে সদরপুরে 10 টাকা করে ইলিশ মাছ দিয়েছি, ভাঙ্গাতে 1 টাকা কেজি গরুর মাংস দিয়েছি। অসংখ্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমি এক বস্তা করে চাল এবং নিত্য প্রয়োজনীয় বাজার দিয়েছি। এ ধরনের বহু সেবামূলক কাজ করেছি। কাজ করেই আজকে আমি আপনাদের সামনে নির্বাচনে দাঁড়িয়েছি। সুতরাং আশাবাদী আমি যে আপনারা আমাকে বিপুল ভোটে লাঙ্গল মার্কায় জয়ী করবেন।